আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। আজকে আমরা তারাবির নামাজের নিয়ত আরবি এবং বাংলাতে শিকার চেষ্টা করব। তো চলো ভিডিও শুরু করি। প্রত্যেক আমলের জন্য নিয়ত করতে হয়। তারাবি নামাজের জন্য নিয়ত করা হয়। নিয়ত মনে মনে বাংলাতেও করা যায়। আমাদের দেশের প্রচলিত তারাবির আরবি নিয়তটি হল নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তায়ালা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসুলিল্লাহি তায়ালা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি আল্লাহু আকবার। আমার প্রিয় বন্ধুরা, এখন আমরা বাংলাতে নিয়ত করা শিখব। অর্থ হল, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। তারাবি নামাজের নিয়ত আরবিতে করা আবশ্যক বা বাধ্যতামূলক নয়। বাংলাতেও এভাবে নিয়ত করা যাবে যে আল্লাহর সন্তুষ্টির জন্য তারাবি এর দুই রাকাত নামাজ কেবলামুখী হয়ে জামাতে হলে এই ইমামের পেছনে পড়ছি, আল্লাহু আকবার। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর দয়া করে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।